ড্রেন লাইন হ্যাঁ আপনি এইটা খুলে দিয়ে আপনি এখানে পাইপ প্রেসারটা দিয়ে দেন ভিতরটা আপনার পানি এখানে বের হয়ে যাবে এটা আমার বিশ্বাস যে সর্বোচ্চ আট থেকে দশ মিনিট আপনি ত্রিশ লিটার পানি ফুল গরম পেয়ে যাবেন আপনি টানা আটচল্লিশ ঘন্টা আপনি ফুল গরম পাবেন 48 ঘন্টা একদম দোয়া উঠবে আসসালামু যারা শীতের আগেই একটা কাজ সেরে নিতে চান সেটা হচ্ছে প্রাইস বেড়ে যাওয়ার আগে হিজার কিনতে চান আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এখানে আমরা ইভা পিওর কোম্পানির কিছু হিজার নিয়ে হাজির হয়েছি যেটা 30 40 আর 50 লিটার ইভা পিওর এই প্রোডাক্ট কিন্তু আমরা এর আগে আমাদের দেশে পেয়েছিলাম মালয়েশিয়ান টেকনোলজি আমরা পেয়েছিলাম ফিল্টার বাট এই প্রোডাক্টটা সর্বপ্রথম বাংলাদেশে মিডিয়া কিচেন এন্ড বাথ অ্যাপ্লায়েন্সের ম্যানুফ্যাকচারার এর মাধ্যমে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এর এই প্রোডাক্ট পাচ্ছি একদম হান্ড্রেড ইউরোপিয়ান গেট এর প্রোডাক্ট পাচ্ছি আমরা বাংলাদেশে যে প্রোডাক্ট গুলো আমরা পেয়ে যাবো হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে আজকে কি অফার আসলে এটা বাংলাদেশে একটা নিয়ম বলা যায় এটা আসলে আমাদের হাতে কিছু থাকে না ইম্পোর্টাররা মাল স্টক করে রাখে দেখা যায় তারা খাওয়া দাওয়া কিছু ফায়দা লুটে নেয় এটা স্বাভাবিক বাংলাদেশের জন্য আচ্ছা কিন্তু আমি বলবো যাদের গিজার দরকার যারা গিজার কিনবেন তারা কেন না এক পাশে কিনবেন ওকে বুদ্ধি বুদ্ধিঘাটে অবশ্যই কারণ লাগবে আমি আচ্ছা আচ্ছা না আপনাকে বেশি দিয়ে কিনতে হবে তাহলে কেননা আমি এক মাস আগে কিনবো আচ্ছা গিজার নিয়ে আমাদের কিছু প্রশ্ন আছে কাস্টমার যারা তারা তো ভিডিও দেখে অনেক মনের প্রশ্ন থাকে এগুলো বলতে পারেন তো এই প্রশ্নগুলো হচ্ছে আমি বলবো আপনি উত্তর গুলো দিয়ে অবশ্যই এই যে গিজারটা দেখতে পাচ্ছি এটা গরম হইতে পানিটা গরম হইতে কেমন সময় লাগে হ্যাঁ এটা অনেকের প্রশ্ন শুধু আপনার আমার না সবারই প্রশ্ন এই জিনিসটা এটা আপনার দেখা সাইজ অনুযায়ী আপনার ডিপেন্ড করে যদি আপনার ত্রিশ লিটার নেন সেটা যেটা ইভাপিটা সেটা আমার বিশ্বাস যে সর্বোচ্চ আট থেকে দশ মিনিট আপনি ত্রিশ লিটার পানি ফুল গরম পেয়ে যাবেন আট থেকে দশ আট থেকে দশ মিনিট আচ্ছা সেক্ষেত্রে চল্লিশ টেন বারো থেকে পনেরো মিনিট ওকে আর যেটা আপনি পঞ্চাশ টেন পনেরো থেকে আঠারো মিনিট ওকে তার মানে

আচ্ছা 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 মানে পানি থেকে গরম যে ধোয়াটা হ্যাঁ সেই রকম ধোয়া উঠবে আটচল্লিশ ঘন্টা গরম থাকবে আচ্ছা তো এতে করে আমরা গিজারের যে সেফটি প্রোটেকশন পাচ্ছি এগুলো কি কি সেফটি প্রোটেকশন আছে এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আপনারা বলছেন আচ্ছা এটা কিন্তু বাংলাদেশে অনেক গিজারে কিন্তু পাওয়া যায় সেক্ষেত্রে বাংলা গিজারে কিন্তু আছে অনেকে ইউজ করতে আমি বলবো না খারাপ আচ্ছা সেক্ষেত্রে বাংলা গিজার যে সেফটিটা এটা সাথে সেফটি কখনোই মিলবে না ওকে এটা সেভেন সেফটি প্রোটেকশন আপনারা একটু দেখতে পাচ্ছেন বিয়ার্স এখানে লেখা আছে এনামেল কোটেড ট্যাঙ্ক আর এছাড়া ওভার হিট প্রোটেকশন ওভার প্রেসার প্রোটেকশন ম্যাক্স ওয়ার্কিং প্রোটেকশন ড্রাই হিট প্রোটেকশন আর্থিং প্রোটেকশন ওয়াটার প্রুফ গেট হচ্ছে আইপিএক্স তো এতে করে সুবিধাটা যেটা হয় আমরা ফল সিলিং এ যখন লাগাই তখন কিন্তু কোনো পানির ছটা যায় না বাট যখন এটা আমাদের ওয়াশরুমের ভেতরে থাকে গোসল করতে গেলে অনেক সময় পানির ছটা পৌঁছায় হ্যাঁ তো সেক্ষেত্রে এটা কিন্তু ওয়াটার প্রুফ যার কারণে এটা কোনো প্রবলেম নাই হবে না

ওকে তো এখন একটা কথা হচ্ছে ভাই পানি স্যাঁতসেতে জমে যাওয়া বা পানি থেকে গন্ধ আসা স্মিন ডিজিজ গুলো হওয়া এই টাইপের প্রবলেম গুলো কি এই গিজারে আছে কখনই না কারণে যে আপনি কিন্তু প্রথমে এখানে পড়ছেন হ্যাঁ সিরামিক এই যে এখানে এনামেল এনামেল কোটেড ট্যাঙ্ক আচ্ছা এখানে আপনি শাওলা বা কোন রকম ভাইরাস এখানে পড়কি কোনো কিছু জমবে না আচ্ছা আর আরেকটা বিষয় আমি আপনাকে এখানে বলে যে গিজারটা আপনি সব গিজার আপনি সুবিধাটা পাবেন না আপনি একটা গিজার কিনছেন সেখানে শুধু পানি ঢুকতেছে

আচ্ছা আমরা এবার প্রাইজিং শুনি এটা হচ্ছে 30 লিটার কত 30 বা এটা আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট পেজ আজকে চলবে আচ্ছা ঠিক আছে এটা কিন্তু এমনি আপনি আমাদের মানে ব্র্যান্ড অনুযায়ী দাম কিন্তু একটা গিজারের দাম 30 লিটার 16 17 টাকা দাম আচ্ছা কিন্তু আজকে আমরা শীতের আগে যারা নেবে এই তো প্রথম একটা কথা বলছি যে কেন আমি এক মাস পরে 5000 টাকা বেশি দিয়ে কিনব ওকে যে কিনবেন না সেই দরা খাবেন আচ্ছা আজকে আমরা এটা অফার প্রাইস দিচ্ছি ইভা পিওরের 30 লিটার মাত্র 12500 টাকা 12500 টাকা তিরিশ লিটারের দাম বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা চল্লিশ লিটার কত আর এটা আমরা দিচ্ছি মানে সবকিছু সেম থেকে ওয়ান টেকেন সবকিছু সেম এটা দাম থাকছে আমাদের এখানে এখনকার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো আরেকটা কিন্তু গিফট আছে আমি বলতেছি এটা আচ্ছা আর এটা সবচেয়ে বিগ সাইজ পঞ্চাশ লিটার পঞ্চাশ লিটার এটা আমরা এখন রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আমি এখন বলে দিচ্ছি আপনাকে আগে বাসা ভাই অনেকে কিন্তু পরে এসে বলতে পারে ভাই আপনার ভিডিও দেখি চোদ্দ হাজার পাঁচশো দেখছি তেরো হাজার পাঁচশো এখনকার আঠারো হাজার পাঁচশো আচ্ছা মানে দামটা কত দিনের জন্য ভিডিও পাবলিশ সর পরে বস যদি এই মালটা আমরা স্টক করতে কিছু বেশি কিন্তু করতে পাই না হ্যাঁ আমার জীবন দৃষ্টিবেসে আমি এর আমি দিয়ে যাব ইনশাআল্লাহ কিন্তু যখন দামটা পারবে তখন আমি শেয়ার দিতে না আমি বলে দিচ্ছি ঠিক আছে এখন আমি একটা স্পেশাল গিফট দিচ্ছি এটা কিন্তু কখনো আমরা দেই যে আমাদের হ্যাঁ আমাদের আজমির থেকে কিন্তু গিজের অনেক ভিটে হয় অনেক আজমির फेमस এখন আমরা স্পেশাল একটা পাইপ দিয়ে দিব উফ এই পাইপ তো